এই শীতের সেরা পিঠা হচ্ছে জামাই পুলি। দেখতে দেখতে কিন্তু শীত চলে যাচ্ছে। এই শীতে যারা এখনও জামাই পুলি খান নাই তারা কিন্তু অবশ্যই এই জামাই পুলি বানিয়ে সবার জামাইয়ের মন জয় করে ফেলতে পারবেন। অনেক সহজ আর অনেক সুন্দর কিন্তু এই জামাই পুলি, খেতেও দারুণ মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এখানে আমি গুড় নিয়েছি, যশোরের বিখ্যাত খেজুরের গুড়, আর এখানে আমি অল্প একটু নারকেল কোড়া দিয়েছি। নারকেল কোড়া বেশি ছিল না, এজন্য অল্প একটু দিয়েছি। তারপরে এখানে আমি চাল আর হচ্ছে তিল ভেজে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এগুলাকে একসাথে একটা পুর তৈরি করে নিব। আপনারা চাইলে এটা শুধু নারকেল দিয়েই তৈরি করতে পারেন, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যদি চাল আর তিল না দেওয়া হয় তাহলে কিন্তু এই জামাই পুলির অরিজিনাল স্বাদটা পাওয়া যায় না। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি আর পানিতে সামান্য একটু ঘি দিয়েছি। ঘির পরিবর্তে আপনারা কিন্তু এখানে তেলটাও দিতে পারেন। এরপর আমি এখানে লবণ দিয়ে নিয়েছি। পানিটা যেই ভালো করে বলক উঠবে এখানে আমি শুকনা চালের গুঁড়া দিয়েছি। শুকনা চালের গুঁড়ার সাথে আপনারা অল্প একটু আটা মিক্সড করবেন, তাহলে ডোটা কিন্তু একদমই সফট হবে। আটা মিক্সড করলে পিঠাটাও খেতে কিন্তু ভালো লাগবে। অনেকেই আছে এই ডোটাকে আবার দশ মিনিট বা পাঁচ মিনিটের ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেয়। তো আমার এত ধৈর্য নয়, আমি এভাবেই ডোটা করি। দেখেন ডোটা কিন্তু মথা হয়ে গেছে, একদমই পারফেক্টভাবে মথে নিয়েছি। আপনারা কিন্তু হাতে একটু তেল দিয়ে মথবেন, তাহলে ডোটা সুন্দর হবে। এরপরে ছোট ছোট করে আমি লম্বা শেপ দিয়ে রুটি বানিয়ে নেব। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই শীতে কিন্তু অবশ্যই জামাই পুলিটা খাবেন। জামাই পুলিটা খেতে অনেক মজা, আর দেখতে তো বললামই দারুণ লাগে। তো এভাবে আমি লম্বা শেপ দিয়ে রুটি বানিয়ে নিব। আপনারা চাইলে এটাকে গোল করে বানাতে পারেন, কিন্তু গোল করে বানালে এই পিঠাটা আর জামাই পুলি হবে না। এই জন্য এইভাবে লম্বা শেপ দিয়ে বানাতে হবে। ভিতরে পুর দিয়ে আমি এভাবে চেপে চেপে ডিজাইন করে নিব। আমি আবার তত সুন্দর করে এই ডিজাইনটা করতে পারি না, আপনারা দেখে আবার হাসবেন না, কারণ আমি এই ডিজাইনটা ততটা পারি না, কিন্তু আমি চেষ্টা করি। তো এইভাবেই কিন্তু আমি জামাই পুলিগুলা সম্পূর্ণভাবে বানিয়ে নেব। এটাকে আবার চন্দ্রপুলি নামেও পরিচিত আর কি, যে যেই নামে চিনি। আমাদের এখানে এটা জামাই পুলি বলে, অনেকে আবার এটাকে চন্দ্রপুলি বলে। দেখেন আমার পিঠাগুলো কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এই শীতে একবার হলো এই জামাই পুলি বানিয়ে খাবেন আর জামাইদের মন জয় করবেন। আজ একটা জামাই নেই বলে আমি কিন্তু মন জয় করতে পারতেছি না। তো দেখেন পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এরপরে তেলে ভেজে নিতে হবে। তেলটা অবশ্যই একটু ভালো করে গরম করে নিতে হবে। আপনারা চাইলে এই পিঠাটা অনেক কালার নিয়ে এসে ভাজতে পারেন। আমি কিন্তু বেশি একটা কালার নিয়ে এসে ভাজি নাই। আর আমার এই পিঠা বানানোর আগে বা ভাজার আগে উধাও হয়ে যাচ্ছিলো, এই জন্য আমি ততটা একটা কালার নিয়ে ভাজতে পারি নাই। তো এই পিঠাগুলো যতটা কালার নিয়ে ভাজবেন দেখতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। দেখেন আমার যে অল্প একটু কালার আসছে, আমি উঠিয়ে ফেলেছি পিঠাগুলো। জামাই পুলিগুলো কিন্তু সব আমি ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন আমি কিন্তু কালার নিয়ে এসে ভাজি নাই, আপনারা অবশ্যই কালার নিয়ে এসে ভাজবেন। আর এই পিঠাগুলো আপনারা চাইলে সারা দিন রেখে খেতে পারবেন, একটুও নরম হবে না। দেখেন কত সুন্দর হয়েছে, আমি একটা ভেঙেও দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।